হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, ঈমানের স্বাদ ওই ব্যক্তি পাইবে যাহার মধ্যে তিনটি বস্তু পাওয়া যাবে। এক, তাহার অন্তরে আল্লাহ এবং তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত সবচেয়ে বেশি হবে। দুই, যে কোনো ব্যক্তির সাথেই তার মহব্বত হবে শুধুমাত্র একমাত্র আল্লাহ তাআলার জন্য। তিন, ঈমানের পরে মানে ঈমান আনয়নের পরে কুফরের দিকে ফিরে যাওয়া তার নিকট এতটা ঘৃণিত এবং কষ্টদায়ক মনে হবে যেরূপ আগুনে নিক্ষেপ করলে হয়। তো আমরা এটা ভেবে দেখি এই তিনটা বস্তু আমাদের মাঝে আছে কিনা। আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ ঈমানদার হওয়ার তৌফিক দান করুক, আমিন।